সদা সর্বদা যে ভগবত স্মরণ করেন তখন তার কখনো মায়া আসতে পারে না জীবনে। ওই যে বললাম, মায়া জায়গা নিয়ে নিয়েছে, মায়া একটা জায়গা করে নিয়েছে, আমি মায়াকে জায়গা দিয়েছি, এসো এসো। মায়াকে সময় দিই, ভগবানকে সময় দিই না। ভগবানকে সময় দেওয়া হয় না, মায়াকে সময় দেওয়া হয়, পাপকে সময় দেওয়া হয়, পুণ্যকর্মে সময় দেওয়া হয় না। অসৎকর্মে মন বসে, সৎকর্মে মন বসে না। ভুল ভ্রান্তি যা কিছু আছে জীবনে সব কিছুতে আমার মন ওখানে আটকে যায়, কিন্তু ভালো কর্মী, সৎকর্মী, ভগবত সেবায় মন বসে না। এটাই সবচাইতে বড় দুর্ভাগ্য। কিন্তু যে সময় ভগবত স্মরণ থেকে বঞ্চিত হয় মানুষ, যে সময় ভগবানের নাম থেকে এক মুহূর্ত বাদ পড়ে গেল, সেই সময় হলো অপরাধ। যখন আপনার মুখে নাম নাই তখনই অপরাধ হলো। যখন আপনার মনে ভজন নাই তখনই সেই মুহূর্তে অপরাধ হলো। যখন আপনার এই দুটো চোখ অন্য কোনো কিছু দেখছে, ভগবত দর্শন করছে না, তখন অপরাধ হলো। যখন আপনার কান ভগবত কথা, ভজনের কথা, জগতের কল্যাণের কথা, সত্য সনাতন ধর্মের কথা, ধর্ম রক্ষার কথা এই কানে গেল না, অন্য কথা কানে গেল, তখন অপরাধ হলো। কি আশ্চর্য ব্যাপার! এই জন্য সদা সর্বদা অপরাধ থেকেই বিমুক্ত থাকবার জন্য এই নাম অপরাধ আর সেবা অপরাধের দিকে ধ্যান দিতে বলেছেন। 32 32 64 প্রকার নাম অপরাধ আর সেবা অপরাধ। সেই অপরাধ থেকে বিমুক্ত থাকতে হবে সব সময়। কি করে নাম অপরাধ থেকে বাঁচবে, কি করে সেবা অপরাধ থেকে বাঁচবে, সেই দিকে ধ্যান দিতে হবে। যদি ধ্যান না দেওয়া হয় তাহলে অপরাধ আক্রমণ করবে, অপরাধ গলা টিপে ধরবে, অপরাধ বলবে তোকে সাজা পেতে হবে। সেই জন্য সদা সর্বদা নির্বিঘ্নে থাকতে হবে। অপরাধ কখন আসবে? অপরাধ কখন আসবে? খুব মন দিয়ে শুনতে হবে। অপরাধ আসবে তখন যখন নাম মুখে থাকবে না, যখন মনে ভগবত স্মরণ থাকবে না, রাধারানীর স্মরণ থাকবে না। দুটো বিষয় এখানে ভালো করে পর্যালোচনার বিষয় আছে। মন যখন ভগবত স্মরণ করবে না, মুখ ভগবত স্মরণ করছে কিন্তু মন করছে না, এখানেও অপরাধ আছে।
মুখে নাম হচ্ছে কিন্তু মনে অন্য কোথাও চিন্তা হচ্ছে, যেটা মায়া করে, মায়া গ্রাস করে। মুখে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, আর মনে মনে জায়গা নিয়েছে অন্য কোনো কিছু। যার যেখানে আসক্তি, যার অবৈধ স্ত্রীর সঙ্গে আসক্তি, আহা কি সুন্দর, ইত্যাদি ইত্যাদি, একদম জীবনের সব কিছু শেষ হয়ে গেল, ক্ষয় হয়ে গেল। যার যেখানে আসক্তি সেখানে মন চলে গিয়েছে। কারুর টাকায়, কারুর ঘরে, কারুর স্ত্রীতে, কারুর পুরুষে, কারুর অন্য কোনো কিছুতে, কারুর খাদ্যদ্রব্যে, নানা প্রকার আসক্তি মানুষের, কত রকম আসক্তির কথা কি বলবো। তো মুখে হরির নাম হচ্ছে কিন্তু মন আসক্তিতে ভরপুর হয়ে আছে, অতএব অপরাধ তখন। তার মানে মন আর মুখ একসঙ্গে ভগবত ভজন করবে, মন স্মরণ করবেন আর মুখ হরির নাম করবে। যদি কখনো দেখো, খুব বিচারের বিষয়, যদি কখনো দেখো মুখে হরির নাম করছে কিন্তু মন অন্য কোনো কিছু ভাবছে, চলবে না, সব শেষ হয়ে গেল। এই জন্যই ভগবানকে পাই না। 7 দিনে ভগবান পাওয়া যায় বলে এক্ষুনি পাবে। তোমার মন ডাকছে কিনা, মন বলছে কিনা, হ্যাঁ, মনের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো মনটা। আমাদের শ্রীধাম বৃন্দাবনে শ্রী শ্রী রাধাকুণ্ডে একজন বাবাজি এসেছিলেন। সে বাবাজি মহারাজ কথা বলতে পারতেন না, জন্মগত বাকশক্তিহীন, মুখ, কানেও শুনতেন না, উনি কথাও বলতে পারেন না, কানেও শোনেন না। জানেন, উনি সেই সময় শ্রী শ্রী রাধাকুণ্ডে পরিক্রমা করছিলেন। আমাদের যে রঘুনাথ দাস গোস্বামীর সমাধিস্থলটা দর্শন করেছ তোমরা, ওখানে পরিক্রমা করছিলেন। সেই সময় আমাদের চতুর সম্প্রদায়ের শ্রীমহন্ত ছিলেন। সেই শ্রীমহন্ত আমাদেরই গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের রামকৃষ্ণ পণ্ডিত বাবা, বিখ্যাত পণ্ডিত রামকৃষ্ণ পণ্ডিত বাবা ওই বাবাজি মহারাজকে আলিঙ্গন করছেন। বাবাজি মহারাজ অনেক লম্বা লম্বা ছিলেন, দীর্ঘ কলেবর, আর তার মাথাটা এই বুকে লেগেছে। বাবাজি মহারাজের, যে বাবাজি কথা বলতে পারেন না, ওখানে তার কানটা পড়েছে, বক্ষদেশে কান পড়েছে।
বাবাজি কথা বলতে পারে না, বাবাজি কাঁদতে পারে না, বাবাজি কিছু শুনতে পারছেন না, কিন্তু জানো, বাবাজির বুকের ওপর যখন মাথাটা দিয়েছেন তখন ওখান থেকে চিৎকার শোনা যাচ্ছে, রাধারানী স্বামিনী। যে কথা বলতে পারে না তার হৃদয়ে চেঁচিয়ে চেঁচিয়ে কাঁদছেন। বাবাজি মহারাজ পরবর্তীতে বলছিলেন কথাটা, উনি কত বড় দিব্য মহাপুরুষ, উনি কাঁদছেন কিন্তু এমনি চেঁচাতে পারেন না, জীব নাই, হৃদয় কাঁদছে, মন কাঁদছে। এই জন্য মন যদি না কাঁদে না, তুমি যদি কাঁদো, আমার মনমোহিনী না অত প্রসন্ন হন না, কি করে হবেন? বলে কাঁদছি কিন্তু ওর মন কাঁদে না রে। এই জন্য মনের স্থিতি কি সেটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। এই জন্যই ভগবান আসে না।